অ্যাডোবি ফটোশপের মাধ্যমে কিভাবে আপনি এরকম একটা প্রিমিয়াম পোস্টার খুব সহজেই তৈরি করতে পারবেন তার A to Z process আমরা আজকের ভিডিওতে দেখা ট্রাই করব। এবং এই টাইপসের design থেকে শুরু করে আপনি আরও অনেক অ্যাডভান্স design কিভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন তার ফুল প্রসেস আপনি আজকে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। বাই the way, আমাদের কিন্তু complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। সো আপনি যদি নিজেকে একজন দক্ষ গ্রাফিক্স ডিজাইনার হিসেবে গড়ে তুলতে চান এবং নিজেকে জাস্ট এইরকম টাইপসের অ্যাডভান্স design থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স design শিখে আপনি যদি ক্লায়েন্টের সাথে কাজ করতে চান, ইভেন আপনি যদি রিমোট জব থেকে শুরু করে অনসাইট জব, ইভেন আপনি লোকাল মার্কেট প্লেস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনি যুক্ত হতে পারেন আমাদের চতুর্থ ব্যাচে। না, টাকার লোভ থেকে নয়, শুধু এবং শুধুমাত্র ফোকাস করা হবে স্কিলে, যাতে করে আপনিও গড়তে পারেন আপনার design ক্যারিয়ার। তো চলুন আমরা এটা শুরু করি। প্রথমত এইটা করার জন্য আমরা চলে যাব সরাসরি ফাইলে, দেন এখান থেকে আমরা নিউতে প্রেস করব অ্যান্ড এখান থেকে আমরা সুন্দর একটা সাইজকে ডিফাইন করে নিব। যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন এখানটাতে আমরা 1080 বা আপনি এখানে জাস্ট লিখতে পারেন, আমরা এখানে 1080 লিখলাম অ্যান্ড সেম এখানে 1080 রাখবেন, এখানে রেজলিউশন 300 রাখবেন, রাখার পর আপনি সিম্পল এটা ক্রিয়েট বাটনে প্রেস করেন। করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা হোয়াইট ডকুমেন্ট চলে আসছে। কি মনে হয় এই হোয়াইট ডকুমেন্টে আমরা কি এই পুরো design টা করতে পারবো? চলুন ট্রাই করা যাক। ওকে, সো এইটা করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা ইমেজকে নিয়ে আসতে হবে, তাই না? তো চলুন আমি আমার যে ইমেজটা ব্যবহার করেছিলাম আমাদের এই design এর ক্ষেত্রে আমি বলেছিলাম আপনাদের A to Z process দেখাবো, সো একেবারে প্রথম থেকেই দেখানো ট্রাই করব। তো আমার যে ইমেজটা আমি ব্যবহার করেছি এই design টাতে, সেই ইমেজটা আমি ধরুন এখানটাতে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার এই ইমেজটা আমি design এ ব্যবহার করেছি এবং দেখতেই পাচ্ছেন যে এই ইমেজটা ব্যবহার করে রিটাচ করার পরে কিন্তু এটা এইভাবে চলে আসছে। সো এইটার প্রসেস আমরা আস্তে আস্তে দেখছি। তো এইটা আনার পর প্রথমে আপনার কাজটা কী হবে, এটার প্রপার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলা। এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ আপনি বিভিন্নভাবে করতে পারেন। আপনি দেখুন এখানটাতে বিভিন্ন সিলেকশন টুল আছে, আপনি এগুলো দিয়েও করতে পারেন, অথবা যারা 2024 ভার্সন ব্যবহার করেন অথবা 25 ভার্সন ব্যবহার করেন তারা দেখবেন উইন্ডো থেকে কন্টেক্সচুয়াল টাস্ক বার আছে, দেন এখান থেকে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ডে প্রেস করলে অথবা সিলেক্ট সাবজেক্টে প্রেস করলে দেখবেন সিলেক্ট সাবজেক্ট হয়ে যাবে, দেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাচ্ছে। খুবই সিম্পল একটা ব্যাপার। দেন এইটার ঠিক নিচে আমরা কী করবো, একটা সলিড কালারের শেপ নিব এবং এটাকে আমরা করে দিব ব্ল্যাক কালার, যাতে করে আমাদের ইমেজটাকে আমরা প্রপার ওয়েতে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। এবং এইটা আনার পর দেখুন আমাদের ইমেজটা কোথায় ছিল, এদিকে ঘোরানো ছিল না। সো আমরা যেটা কাজটা করবো, আমাদের ইমেজটাকে কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করবো, দেন মাউসের রাইট ক্লিক, এখান থেকে আমরা ফ্লিপ হরিজন্টাল করে দেবো, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এদিকে ঘুরে যাবে। সো আমরা একটু ধরুন বড় করে দিই, বড় করে আমরা এটাকে এই যে এখানে রাখতে পারি। ওকে, রাখলাম। এবার আসুন আমরা এটাকে একটু রিটাচ করা ট্রাই করবো। সো রিটাচ করার জন্য আমরা ঠিক এই ইমেজটার উপরেই একটা নতুন একটা লেয়ার নিব। লেয়ার নিয়ে জাস্ট মাউসের রাইট ক্লিক করবো, এটাকে আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে ফেলবো। ডান। দেন এই যে যেখানটাতে টুলবার আছে আমাদের ব্রাশ টুল, সেখান থেকে আমরা মিক্সার ব্রাশ টুলটাকে সিলেক্ট করবো এবং এখান থেকে আপনি দেখুন উইথ 25% বা লোড সামথিং এগুলো রেখে দেন আপনি কী করবেন, এখান থেকে আস্তে আস্তে করে ড্রাগ করা ট্রাই করবেন। ওকে, সো আমরা ধরুন এখান থেকে ড্রাগ করা ট্রাই করবো যাতে করে আমাদের ফেসটা একটু স্মুথ হয়, তাই না? সেখানে ড্রাগ করলাম, এখানে ড্রাগ করলাম। আপনি আস্তে আস্তে করে টাইম নিয়ে করবেন, দেখবেন এটা কিন্তু অনেক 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 বেটার কোয়ালিটি কিন্তু ড্রাগ হয়ে যাবে, আপনার কিন্তু সেই দাগগুলো আর থাকবে না। সো ওকে, আমরা এইটুকু করে করে ফেলতেছি। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ যদি আপনি স্কিপ করে চলে যান আসলে আপনি তেমন কিছু শিখতে পারবেন না। সো অবশ্যই শিখতে হলে আপনাকে কী করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই না? ওকে, দেখুন আমরা মোটামুটি করে এরকম করে ড্রাগ করলাম এবং দেখতেই পাচ্ছেন আমাদের ফেসটা কিন্তু আগে থেকে এরকম অনেকটা স্মুথ হয়ে গিয়েছে, তাই তো? তো চলুন আমরা এইটুকুই রাখছি আপাতত। রাখার পরে এইবার আমাদের কী করতে হবে, এই ফেসটাকে আরেকটু হাইলাইট করতে হবে, তাই না? সেই দুইটাকে আমরা সিলেক্ট করবো, মাউসের রাইট ক্লিক করবো অ্যান্ড এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো। দেন আমরা চলে যাব ঠিক এই সেকশন থেকে আমরা চলে যাব কার্ভস অপশনে। সো কার্ভ সিলেক্ট করবো, এখান থেকে আমরা কী করবো, এটার সাইজটাকে একটু বাড়িয়ে দেবো, জাস্ট উপরের দিকে ড্রাগ করবো, দেখবেন এটা ইমেজটা কিন্তু একটু ফর্সা টাইপসের হয়ে যাবে। দেন এটাকে আমরা মাস্কিং করে ফেলবো। মাস্কিং করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে আমরা এটা ইনভার্ট করে ফেলবো। ইনভার্ট করে এখান থেকে ব্রাশ টুলটাকে সিলেক্ট করবো। দেন ফরগ্রাউন্ড কালারটাকে আপনি হোয়াইট রাখবেন এবং যেখান থেকে আপনি জাস্ট হোয়াইট করতে চাচ্ছেন সেখানে ড্রাগ করবেন। বাট তার আগে অবশ্যই আপনি কী করবেন, এখান থেকে হার্ডনেসটাকে জিরো করে দিবেন। জিরো করে ধরুন আমরা এখান থেকে ড্রাগ করলাম, এখান থেকে ড্রাগ অ্যান্ড এখান থেকে ড্রাগ, আমরা মোটামুটি বলতে পারেন যে আমাদের ইমেজের পার্টটা বেসিক্যালি আমরা হাইলাইট করতে চাচ্ছি। এবং এখান থেকে দেখুন ড্রাগ করবেন, এখানে কানের কাছে ড্রাগ করবেন, এখানে ড্রাগ করবেন। ওকে, সো মোটামুটি ডান। অ্যান্ড আমরা হাতের এই পার্টটা কিন্তু ড্রাগ করতে পারি, তাই না? ওকে, সো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা আগে থেকে কিন্তু অনেকটা বেটার কোয়ালিটিতে কিন্তু ফর্সা হয়ে গিয়েছে। সো যারা আমার মতো এরকম টাইপসের একটু ব্ল্যাক স্কিন টাইপসের আছেন, তাই না, তারা কিন্তু চাইলে ইজিলিভাবে এইভাবে অ্যাডজাস্টমেন্ট করতেই পারেন, কোনো প্রবলেম নাই। এখন দেখুন এটা অ্যাডজাস্টমেন্ট হওয়ার পর আমরা কী করবো, এটার অপাসিটি একটু কমিয়ে দেবো, তাই তো? দেখুন একটু অপাসিটি কমিয়ে দিলাম। কমানোর পরে এইবার আমাদের কাজটা হবে ইমেজটাকে আরেকটু স্মুথ করা। সো এই ইমেজটাকে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে যাবো ফিল্টারে, দেন এখান থেকে আমরা চলে যাবো ক্যামেরা র ফিল্টারে। যাওয়ার পর এখান থেকে আমরা ট্রাই করবো ইমেজটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করার। তো তার প্রথমে আমরা এখানে টেম্পারেচারটাকে হালকা একটু বাড়াবো, যাতে করে ইমেজ আমার একটা সুন্দর ভাইব ক্রিয়েট হয়। দেন টিনটাকে আমরা হালকা একটু বাড়াতে পারি, এক্সপোজারটা হালকা একটু বাড়াবো যাতে করে একটু বেশি আরও ফর্সা হয়। দেন কন্ট্রাস্টটা একটু বাড়াবেন অবশ্যই, জাস্ট আপনার ইমেজের ক্ষেত্রে যেটা দরকার আর কি। দেন এখান থেকে টেক্সচারটাকে আমি একটু বাড়ালাম, ক্যালারিটা হালকা একটু বাড়িয়ে দিলাম। দেন একটু নিচের দিকে স্ক্রল করে আমি গিয়ে ঠিক এখানটাতে যেখানে নয়েজ রিডাকশন আছে সেই নয়েজ রিডাকশনটাকে আপনি হালকা একটু বাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা কিন্তু এখন অনেকটা স্মুথ হবে। সো এখানে অনেক বাড়াবেন না, অনেক বাড়ালে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। সো আমরা ধরুন আপাতত এই যে এইটুকু করে রাখছি, যাতে করে দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু আমাদের এখন অনেকটা স্মুথ, তাই না? আমরা যদি বিফোর আফটার দেখি, এটা আমাদের বিফোর, এটা আমাদের আফটার, এটা বিফোর, এটা আফটার। সো এটুকু কি বুঝতে পারছেন আপনারা সবাই? আশা করি বুঝতে পারছেন। চলুন আমরা সামনের দিকে চলে যাই। দেন এটা করার পর আমরা চলে যাবো এখানে ওকে বাটনে সিম্পল প্রেস করবো। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু অটোমেটিক যেরকম অ্যাডজাস্টমেন্ট হয়ে গিয়েছে, খুবই সিম্পল। এইবার আসুন এখানে দেখতে পাচ্ছিলেন আমাদের একটা রোবট আছে, তার সাথে এরকম বিভিন্ন ইফেক্টস আছে, বিভিন্ন টেক্সট আছে, এবং ওই যে বললাম চতুর্থ ব্যাচে কিন্তু ভর্তি শুরু হবে 1 তারিখ থেকে। সো মনে আছে তো? অবশ্যই চলুন দেখা হবে লাইভ ক্লাসে। এবার এই রোবটটাকে আমাদের আনতে হবে। সো রোবটটাকে আনার জন্য আমরা সরাসরি চলে যাবো কোথায় বলুন তো? সরাসরি আমরা চলে যাবো আমাদের ফ্রি পিক নামক এই ওয়েবসাইটে। সো ফ্রি পিক ওয়েবসাইটে গিয়ে আপনি যদি এআই লিখে সার্চ করেন, আপনি দেখবেন এরকম বিভিন্ন টাইপসের রোবট পাবেন। তো যদি আপনাদের প্রিমিয়াম কেনা না থাকে তাহলে আপনি কী করতে পারেন, আপনি জাস্ট আপনি নতুন একটা ট্যাব নেবেন, গুগলে যাবেন, এখানে গিয়ে আপনি এআই লিখে সার্চ করবেন। এআই লিখে সার্চ করলেও দেখবেন এখানটাতে কিন্তু আমাদের অনেক অনেক টাইপসের আমরা ইমেজ এখানটাতে পেয়ে যাবো, তাই না?
তো যেটাই আপনি নেন না কেন সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। বিভিন্ন টাইপসের ইমেজ আছে, আপনি সেটা নিয়ে কাজ করতে পারবেন। এবং যেটা আমি এইখানেই ব্যবহার করেছি সেই ইমেজটা তো আমি আপনাদের অলরেডি প্রোভাইড করে দিয়ে দিব। তো চলুন আমরা এই ইমেজটাকে এখান থেকে নেওয়া ট্রাই করি। সো এই ইমেজটাকে আমরা সিলেক্ট করবো, এখান থেকে সিলেক্ট করে আমরা এখানে কন্ট্রোল সি প্রেস করলাম অ্যান্ড এখানে গিয়ে আমরা কন্ট্রোল ভি প্রেস করলাম, আমাদের ইমেজটা চলে আসলো। এবং আসার পরে আমরা কী করবো, এটাকে ঠিক এখানে অ্যাডজাস্টমেন্ট করে আপাতত রেখে দিই। ওকে, সো ধরুন আমরা এটা নিচে রাখবো আর কি, এটা নিচে নিয়ে রেখে দিলাম। অ্যান্ড আমাদের এই যে ইমেজটা আছে এই দুইটাকে মিলে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করব অ্যান্ড আমরা এটাকে একটু নিচে নিয়ে এইখানে রেখে দিব অ্যান্ড ইমেজটাকে এইখানে। তাহলে আমাদের ইমেজের পার্টটা কি শেষ হলো? চলুন আমরা লোগোগুলোকে নিয়ে আসি। এই লোগো তো আপনি তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট যার যার লোগো সেটা ব্যবহার করবেন। আমি জাস্ট আপাতত এই লোগো দুটাকে নিয়ে আসছি। ওকে, সো লোগো নিয়ে আসলাম অ্যান্ড এটাকে আমরা জাস্ট আমাদের শেপের ভিতর নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা যে কাজটা করবো, দুইটাকে অ্যাডজাস্টমেন্ট করার একটু ট্রাই করবো, তেমন কিছুই করবো না। জাস্ট এই দুইটাকে আমরা কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করে একটু ছোট করে ঠিক এখানে রাখবো। সো এইখানে একটা রাখলাম অ্যান্ড ফাইনালি এটাকে আমরা এখানে রাখলাম। তাহলে লোগো দুইটা শেষ হলো এবং কন্ট্রোল জাস্ট জি প্রেস করবো, আমরা গ্রুপ করবো, দেন এটাকে আমরা যাতে মিডলে থাকে সেইভাবে করে আমরা ধরুন রেখে দিলাম আপাতত। ওকে, সো আমাদের এইটুকু ডান। আমরা আমার ইমেজটাকে আরেকটু নিচে নামাতে পারি। আচ্ছা, দেন দেখুন এবার আমাদের কি আছে, একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমাদের আনতে হবে, তাই না? সো এই ব্যাকগ্রাউন্ডের জন্য সেম আপনি চলে যাবেন কোথায়, সেই ফ্রি পিকে, অথবা আপনি চলে যাবেন গুগলে। দেন এইখানে গিয়ে আপনি কী করতে পারেন, সাইবার পাঙ্ক বিজি লিখে সার্চ করতে পারেন। আপনি দেখবেন সাইবার পাঙ্ক ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে আপনি অনেক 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 টাইপসের কিন্তু ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন এরকম, তাই না? আপনি এখান থেকে যদি ফটো সিলেক্ট করেন, ফটো সিলেক্ট করে দেখবেন এই যে বিভিন্ন টাইপসের ব্যাকগ্রাউন্ড আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, তাই তো? সো আমি যেটা ডাউনলোড করেছি চলুন সেইটা আমরা একটু নিয়ে আসি। ওকে, সো নিয়ে আসার জন্য আমরা ফটোশপে যাবো, যাওয়ার পর এখানে যাবো, যাওয়ার পর দেখুন এখানটাতে জাস্ট আমার যে ইমেজটা ছিল সেটাকে আমি এখান থেকে ধরুন নিয়ে আসলাম। সো আপনি কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে কিন্তু এটাকে আনতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটাকে আমরা এইটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে আমাদের কাজটা হবে এই ফিল্টারে চলে যাওয়া, দেন এখান থেকে বেলারে যাবো আমরা, সরি বেলার গ্যালারিতে যাবো, দেন এখান থেকে আমরা ইরিজ বেলারে যাবো অ্যান্ড এইখান থেকে জাস্ট এই যে কিছু পার্টকে আমরা কী করবো, ব্লার করে দিব। ওকে, সো আমরা ধরুন এইটুকু রাখতে চাচ্ছি, বাকি পার্টটুকু আমাদের ব্লার থাকবে, যাতে করে আমাদের ইমেজটা কিন্তু সুন্দর একটা ফোকাসিং পয়েন্টে থাকে। অ্যান্ড ফাইনালি আমরা কী করবো দেখুন, আমাদের টেক্সটটাকে নিয়ে আসবো, তাই না? সো এই টেক্সটের ইফেক্টটা কীভাবে দিবেন আমি সেটা আপনাদের এখনই দেখাচ্ছি। জাস্ট নর্মালিভাবে টেক্সটটা আমরা একটু নিয়ে আসি, নিয়ে আসার পরই আমি আপনাদের এই ব্যাপারটা দেখানোর ট্রাই করবো। ওকে, সো আমরা ধরুন এই টেক্সটটাকে এখান থেকে কপি করে জাস্ট নিয়ে আসলাম অ্যান্ড এখানে ছোট করবো আমরা, জাস্ট দেখুন এখানে ছোট করে এই যে এখানে রাখলাম। এবার আসি, আপনি দেখতে পারবেন এই টেক্সটে কিন্তু ইফেক্ট আছে, তাই না? অবশ্যই একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখা ট্রাই করবেন। সো এই টেক্সটের ইফেক্ট দেওয়ার জন্য আপনি কী করবেন, টেক্সটে ডাবল ক্লিক করবেন লেয়ারের উপরে, তাহলে দেখবেন এখানটাতে কিন্তু আপনাদের এপেক্স অপশন ওপেন হবে। এপেক্স অপশন ওপেন হওয়ার পর একটু খেয়াল করবেন, আপনি এখানে বেভেল অ্যান্ড এমবোস ঠিক আমি যেভাবে রেখেছি, এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, রেখেছেন? ওকে, বা স্ক্রিনশট দিয়ে না রাখলেও আপনি পজ করেন, পজ করে কাজ করেন। কি রেখেছে দেখুন এখানে বেভেল অ্যান্ড এমবোসে এই ভার্সন এইটুকু রেখেছি, তাই না? ঠিক যেভাবে রেখেছি এইভাবেই রাখবেন। এখানে দেখুন একটা হোয়াইট কালার ব্যবহার করা হয়েছে, এখানে একটা কী কালার ব্যবহার করা হয়েছে, দেখুন এটার কালার কোডটা আপনি কিন্তু এখানেতে পাচ্ছেন। ওকে, দেন এটা করার পর আমি চলে যাবো গ্রেডিয়েন্ট ওভারলেতে। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা গ্রেডিয়েন্ট ওভারলে আমি রেখেছি। এখানে দেখেন তিনটা ভার্সন আপনি দেখতে পাচ্ছেন, তাই না? তিনটা পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন। দেন তারপরে ফাইনালি রেখেছি কি ড্রপ শ্যাডো। তো ড্রপ শ্যাডো 6 যেভাবে রাখা আছে আপনি এইভাবে করে রাখবেন, তাহলে দেখবেন আমাদের এই টেক্সট ইফেক্টটা কিন্তু অটোমেটিক চলে আসছে। এবার সে উপরটাতে কী করবেন আপনি, এই নিয়ে ভয়তে ডাবল ক্লিক করেন, এখানটাতে দেখুন সেমভাবে বেভেল অ্যান্ড এমবুশে ওই একই জিনিস ব্যবহার করে আপনি এখানে জাস্ট কালারটাকে চেঞ্জ করেন ইয়েলো কালার। এখানটাতে গ্রেডিয়েন্টে গিয়ে আপনি দেখুন এই দুইটা কালার রাখা হয়েছে। এইটার কালার কোডটা হচ্ছে F8B60A and এইটার কালার কোডটা হচ্ছে FBFF0D। Note করেছেন? ওকে, ডান। তো চলুন আমরা এবার আবার আমাদের ডিজাইনে চলে যাই। তাহলে আমাদের এইটুকু কাজ করতে পারলাম আমরা। এবার আপনি দেখবেন যে এইখানটাতে কিন্তু আমাদের একটা ইফেক্ট ছিল, তাই না? সেই ইফেক্টটা আপনি কীভাবে দিবেন? তো এই ইফেক্টটা দেওয়ার জন্য ঠিক এই লেয়ারের উপর আপনি নতুন একটা লেয়ার ক্রিয়েট করবেন, করে এখান থেকে আপনি সিলেক্ট করবেন পলিগনাল ল্যাসো টুল। সিলেক্ট করে একটু অবশ্যই জুম করে কাজ করবেন যাতে করে এটা প্রপারভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। দেন দেখুন আমরা ঠিক এখান থেকে জাস্ট সিলেক্ট করব, এখানে এইটুকু পর্যন্ত আমরা দিব, এখান থেকে আমরা এইটুকু দিতে পারি, অ্যান্ড এখান থেকে ফাইনালি এইটুকু দিব, এখান থেকে এইটুকু, অ্যান্ড এখান থেকে আমরা এই যে এইটুকু জায়গা সিলেক্ট করে ফেললাম। ডান। সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখানে জাস্ট এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটাকে নেবেন, নেওয়ার পর এখান থেকে সিম্পল ড্রাগ করবেন। ড্রাগ করলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই যে ইফেক্টটা সেটা কিন্তু অটোমেটিক এখানটাতে ক্রিয়েট হয়ে গেল, সিম্পল, তাই না? এবার দেখুন এখানটাতে কিন্তু একটু এক্সট্রাভাবে আসছে। আমরা কী করবো, এটাকে এই মাস্কে প্রেস করে ব্রাশ টুল সিলেক্ট করবো, এখান থেকে ফর্মুলাটাকে ব্ল্যাক রাখবো, রাখার পর যেটুকু আমাদের বাড়তি আছে সেটাকে আমরা মুছে ফেলবো। ওকে, সো ডান, দেখুন আমরা মুছে ফেললাম। ওকে, সো দেখুন আমাদের কিন্তু ইফেক্ট অলরেডি এই যে চলে আসলো। এইবার এই ইফেক্টটার উপরে আপনি যদি আরও কালার গ্রেড করতে চান বা কালার দিতে চান, আপনি সিম্পল একটা কাজ করতে পারেন। আপনি এখান থেকে একটা সলিড কালার নিতে পারেন, এখানে জাস্ট হোয়াইট রাখতে পারেন, দেন এখানে কন্ট্রোল I press করে ইনভার্ট করবেন এবং এখান থেকে আপনি ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে লিনিয়ার ডচে করে রাখেন, রেখে জাস্ট ব্রাশ টুলটাকে সিলেক্ট করে এটার উপর আপনি একটা ক্লিক করে দেন। ধরেন আপনি একটু ছোটো করে ক্লিক করবেন যাতে করে এটা একটা বেটার আউটপুট এখান থেকে আসে। ওকে, সো এটা ক্লিক করলাম অ্যান্ড এইটার কালারটাকে আমি এটা চেঞ্জ করে আমি করে দেবো এটা রেড কালারে, যাতে করে এটা একটা সুন্দর ভাইব ক্রিয়েট হয়। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভাইব ক্রিয়েট হয়ে গেছে। এইবার আসুন এখানে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন ফটোশপের আইকন, ইলাস্ট্রেটর আইকন, তাই না? এগুলো আপনি কীভাবে আনবেন? খুবই সিম্পল। জাস্ট এই ফটোশপের আইকনটাকে আমি সিলেক্ট করলাম, এখানটাতে জাস্ট ফটোশপ আইকন দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এটা তো পেয়ে যাবেন বিভিন্ন গুগলে জাস্ট ফটোশপের আইকন লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো এইটাকে আমরা রাখবো ঠিক এইখানটাতে রেখে আমি ধরুন এটারই কয়েকটা কপি করি, ওখানে দেখবেন ইলাস্ট্রেটর আছে, সো আপনি ইলাস্ট্রেটর ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট আপাতত ফটোশপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। ওকে, তো চারটা আনলাম। চারটা আনার পর এই চারটাকে আমরা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করবো, এটার অপোজিটে আমরা এটা কমিয়ে দিব, এই যে এইটুকু রাখতে পারি আমরা, তাই তো? সো দেখুন এটাকে রেখে আমরা এটার ঠিক উপরে নিয়ে যাবো এই কালারটা, এই কালারটাকে আমরা ঠিক এটার উপরে নিব অ্যান্ড এই কালারটাকে চেঞ্জ করে কিন্তু আমরা চাইলে একটু হোয়াইট টাইপসের বা চাইলে আমরা কিন্তু এই যে এইভাবে করে রাখতে পারি। তাহলে দেখবেন এই যে এরকম টাইপসের একটা ইফেক্ট কিন্তু অটোমেটিক চলে আসতেছে, তাই তো?
ওকে, সো এইটুকু আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এইটুকু ডান আমাদের। অ্যান্ড ফাইনালি এই টেক্সটটা বেসিক্যালি কীভাবে দেয়, এই সেমটাই এখানটাতে নেওয়া, শুধুমাত্র এখানে একটা বক্স কেনা, তাই না? সো এটা তো যেহেতু কোর্সের প্রমোশন রিলেটেড ব্যাপার স্যাপার, সেটা আমি আনছি না। বাট দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের বিভিন্ন টাইপের লাইট আছে, এই লাইট আপনি কীভাবে পাবেন, এটার জন্য আপনি চলে যাবেন অ্যাগেন গুগলে অ্যান্ড এখানে থেকে চলে যাবেন আপনি পিন্টারেস্টে। পিন্টারেস্টে যাওয়ার পরে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে এখানটাতে লেন্স ফ্লেয়ার লিখে সার্চ করা, খুবই সিম্পল। লেন্স ফ্লেয়ার লিখে সার্চ করবেন, এখানে বিভিন্ন টাইপসের লেন্স ফ্লেয়ার আপনি পাবেন। যে কোনো একটাকে জাস্ট কপি করবেন, কপি করে আপনি ফটোশপে যাবেন অ্যান্ড ঠিক আপনার ইমেজের ঠিক পিছনে আপনি এটাকে পেস্ট করবেন। সো আমাদের ইমেজটা কোথায়, এখানটাতে আছে, কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করলাম অ্যান্ড এটাকে একটু আমরা বড় করে ফেলবো। বড় করে ধরুন আমরা এটাকে এইভাবে করে রাখতে পারি, তাই না? রাখলাম অ্যান্ড এটার বেলের মোডটাকে আমরা চেঞ্জ করে করে দেবো হচ্ছে আমাদের স্ক্রিন। তাহলে আমরা দেখবো এটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে এখানটাতে। সো আমরা এটাকে আর একটু বড় করে রাখতে পারি, ধরুন আমরা এটাকে এই যে এইটুকু বড় করে রাখতে পারি অ্যান্ড কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে এটার একটু আমরা জাস্ট অ্যাডজাস্ট করতে পারি। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। দেন এইটাকে আপনি স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলেন অ্যান্ড কন্ট্রোল জে প্রেস করে এটা ডুপ্লিকেট করেন, এটাকে আপনি সবার উপরে নিয়ে যান, উপরে নিয়ে কন্ট্রোল টি প্রেস করে ছোট করেন, ছোট করে ঠিক আপনি এটাকে এইখানে একটা রাখেন, যাতে করে এখানে একটা সুন্দর লাইট ইফেক্ট তৈরি হয়। খুবই সিম্পল। সো লাইট ইফেক্টটাকে আমরা এখানে এই যে নিয়ে আসলাম এইভাবে করে। ওকে, সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি সব কিছু ডান, তাই না? আমাদের যদি এই পোস্টারটাতে আমরা একটু ব্যাকে যাই, আমাদের পোস্টারটি কেমন ছিল আমরা সেই জায়গাটাতে একটু যাবো। দেখুন আমাদের পোস্টারটা এমন ছিল, তার মানে আমাদের সব কিছু কিন্তু ডান। এবার ফাইনাল কাজ হবে আমাদের কালার গ্রেড করা। কিভাবে কালার গ্রেড করবেন, এই যে প্রথম একেবারে উপরের লেয়ারটাকে সিলেক্ট করবেন, তার আগে আরেকটা কাজ কিন্তু বাকি আছে আমাদের, তাই না? এই যে টেক্সটটা আমরা নিয়েছিলাম, এই টেক্সটের নিচে কিন্তু একটা ইফেক্ট ছিল না, সো ইফেক্টটা কীভাবে দেবেন, জাস্ট এই সবগুলোকে মিলে গ্রুপ করে এটার উপর ডাবল ক্লিক করবেন, এখানটাতে আপনি স্ট্রোক কালার সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে যে কোনো স্ট্রোক কালার আপনি নিয়ে নেবেন পিক করে, অ্যান্ড এটার কালার কোডটাকে অবশ্যই কপি করবেন। কপি করে জাস্ট ঠিক এই লেয়ারের নিচে আপনি অ্যাগেইন একটা সলিড কালার নেবেন, এখানটাতে সেই সেম কালারটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন অ্যান্ড এটাকে আপনি কন্ট্রোল I press করে ইনভার্ট করবেন। ইনভার্ট করা হয়ে গেলে দেন দেখুন এখানে কিন্তু আমাদের যে গ্যাপ আছে অনেকটা, সেই গ্যাপটা আমরা ফিল আপ করার ট্রাই করবো। সো আমরা ব্রাশ টুলটাকে নিব, এটা থেকে আমরা হার্ডনেসটাকে বাড়াই দিব অ্যান্ড আমরা যে কাজটা করবো দেখুন এখানটাতে আমরা সিম্পল ড্রাগ করে দিলেই দেখবেন এটা কিন্তু আমাদের অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, তাই তো? এই দেখুন আমাদের অটোমেটিক সবই ফিল আপ হয়ে যাচ্ছে। সো এইভাবে করে আপনি টেক্সটটাকে কিন্তু ফিল আপ করতে পারবেন। তাহলে আমাদের এই জিনিসটাও কিন্তু আমাদের শেখা শেষ হলো। এবার আসলে এই সবগুলোকে মানে জাস্ট উপরে লেয়ার সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল অল্টার ই প্রেস করবেন, মাউসের রাইট ক্লিক করবেন, এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করবেন, চলে যাবেন আপনি ফিল্টার সেকশনে, এখান থেকে ক্যামেরা র ফিল্টার অ্যান্ড এখান থেকে দেখুন আমরা বিফোর আফটার জাস্ট রাখতে পারি, আপনি সিম্পলভাবে এইভাবেও রাখতে পারেন। দেখুন এই যে বিফোর আফটার আমরা রাখলাম, দেখবেন এটা কীভাবে পরিবর্তন হয়। সেখান থেকে আমরা টেক্সচারটাকে একটু বাড়াই, এখানে ক্যালাইটটা একটু বাড়াবো আমরা, ডিহাজটাকে আমরা একটু চাইলে বাড়াতে পারি, ভিগনেটটাকে একটু কমাতে পারি চাইলে আমরা, অ্যান্ড এখান থেকে হাইলাইট বাড়াবো, লাইটনেসটাকে একটু বাড়াই দিব, দেন ট্রাক্স একটু কমিয়ে দিব। সো দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু ঠিক এরকম ছিল এবং অ্যাডজাস্টমেন্ট করার পরে কিন্তু আমাদের ইমেজটা এরকম সুন্দর হয়ে গেছে, তাই না? সো আমরা যদি এবার ওকে বাটন প্রেস করি আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনাল design রেডি। সো এইভাবে করে কিন্তু আপনি চাইলে খুব সহজে এরকম টাইপসের একটা পোস্টার তৈরি করতে পারেন। এবং আবারও রিপিট করছি, যদি আপনি এরকম টাইপসের আরও অনেক অ্যাডভান্স কাজ শিখতে চান এবং অ্যাডভান্স কাজ শিখে যদি আপনি ক্লায়েন্টের সাথে কাজ করতে চান, আপনি লোকাল মার্কেট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, ইভেন আপনি যদি রিমোট জব থেকে শুরু করে অনসাইট জবের বিভিন্ন জায়গায় আপনি অ্যাপ্লাই করতে চান এবং design নিয়ে বেসিক্যালি আপনার কেরিয়ার গড়তে চান এবং ফাইনালি যারা স্কিলে ফোকাস করে এগোতে চান তারা কিন্তু অবশ্যই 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 ফোর্থ ব্যাচে জয়েন হতে পারেন। তো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হচ্ছে সরাসরি লাইভে।